পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা ছাপ্পান্ন যোগ করি। দেখো এখানে তিনটা অঙ্ক আছে ভগ্নাংশের যোগ। তো এখানে তিনটা অঙ্ক ভালো করে বুঝতে হবে। দেখো হর দুই রকম আছে কিন্তু হর একই রকম নেই। হ্যাঁ, হর একরকম থাকলে যোগ সহজে করা যায়। এখন যেহেতু দুই রকম আছে তাহলে আমাদের লসাগু বের করতে হবে। তো দেখো এখানে চার ভাগের এক যোগ হচ্ছে পাঁচ ভাগের দুই। তো প্রথমে আমাদের হরের লসাগু বের করতে হবে। তো চারে আর পাঁচের লসাগু হয় না। হ্যাঁ, চার আর পাঁচে যদি আমরা লসাগু বের করতে যাই, দেখো চার আর পাঁচ দুই দ্বারা যদি ভাগ করি তাহলে চারকে ভাগ যাবে, পাঁচকে যাবে না, হবে না। কম করে দুইটা সংখ্যা ভাগ যেতে হয়, তোমরা জানো। যদি পাঁচ দ্বারা করি তাহলে চারকে যাবে, পাঁচ পাঁচকে যাবে, চার যাবে না, তাহলে হবে না। না গেলে আমাদের লসাগু না গেলে কী করতে হবে, গুণ করতে হবে। চার পাঁচে বিশ, তাহলে লসাগু হবে বিশ। এখন আমাদের হর দ্বারা ভাগ, লব দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। নিচেরটা হর, উপরেরটা লব। তো চার নামটা পড়ো কতবার পড়লে বিশ, পাঁচবার। হ্যাঁ, চার নামটা পাঁচবার পড়লে বিশ, আমরা ভাগ করছি হর দ্বারা। এই পাঁচকে আবার লব দ্বারা গুণ করতে হবে। লব কত আছে এক, তাহলে পাঁচ একে পাঁচ, যোগ থাকলে যোগ, বিয়োগ থাকলে যোগ। এখন যেহেতু যোগ করতেছি যোগ লিখবা। আবার দেখো এই পাঁচকে বিশ দ্বারা ভাগ করো, তা চার পাঁচা বিশ, এবং লবকে গুণ করো চার দুগুণে আট, চার যে পাইছি আর দুই গুণ করতে হবে, তাহলে চার দুগুণে আট, তাহলে আট পাঁচ তেরো যোগ করলে নিচে বিশ, তাহলে বিশ ভাগের তেরো। এবার দেখো ছয় আর নয়, ছয় নয় লসাগু হবে। হ্যাঁ, তো আমরা এখানে বের করি ছয় আর নয়, তিন দ্বারা যাবে, দুই দ্বারা যাবে না, দুই দ্বারা এটা যাবে, এটা যাবে না, তাহলে হবে না, তিন দ্বারা দুইটাই যাবে, তিন দুগুণে ছয়, তিন তিরিকা নয়, আর যাবে না। তো সবগুলো গুণ করি, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠারো, তাহলে লসাগু হচ্ছে আঠারো। এখন হর দ্বারা ভাগ, লব দ্বারা কী করতে হবে, গুণ করতে হবে। তাহলে ছয় নামটা পরে কতবার পড়লে আঠারো, তিনবার, তিনকে আবার এক দ্বারা গুণ করো, তাহলে তিন একে তিন, যোগের যোগ। আবার নয় নামটা পরে কতবার পড়লে আঠারো, নয় দুগুণে আঠারো, তাহলে দুইকে আবার দুই দ্বারা গুণ করো, দুই দুগুণে চার, তাহলে এখানে চার আর তিনে সাত, নিচে হচ্ছে আঠারো। এবার দেখো এখানে আট আর ছয় লসাগু বের করতে হবে, তাহলে আট আর ছয় লসাগু আমরা এখানে বের করি। দেখো আট আর হচ্ছে ছয় দুই, তাহলে চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, আর যাবে না। দেখো তাহলে চার দুগুণে আট, তিন আটা চব্বিশ, লসাগু হবে চব্বিশ। এখন হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করতে হবে। আটের নামটা কতবার পড়লে চব্বিশ, তিনবার, তাই তিন একে তিন যোগ ছয় নামটা কতবার পড়লে চব্বিশ, চারবার, চার কে আবার পাঁচ দ্বারা গুণ করতে হবে, চার পাঁচা বিশ, তাহলে বিশ আর তিনে হচ্ছে তেইশ, নিচে হচ্ছে চব্বিশ। তো আশা করি তোমরা এই দুইটা তিনটা যোগ ভালো করে বুঝতে পেরেছো ভগ্নাংশের। তো পরবর্তী অঙ্কগুলো সমাধান পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।